বর ইমাম এমন কিছু কিছু বিশেষত্ব ছিল যা আর কোনো সাধারণ বাচ্চাদের এই বিশেষত্ব ছিল না যেমন কেতাব পাকে এসে ইমাম হাসান আলহাম যখন শিশু ছিলেন বাচ্চা তো ওনার একটা ওই যতদিন শিশু ছিলেন ওনার একটা আচরণ ছিল যে যখন রসুলের পাক সাল্লাই আলাইস্লামকে জিব্রাহীল আলি সালাম ওহি নিয়ে আসতেন তো যখন জিব্রাহল ইসলাম অবতীর্ণ হবেন ঠিক পূর্ব মুহূর্তে অবতীর্ণ হওয়ার সময় যখন অবতীর্ণ হতেন ঠিক সেই সময় বড় শিশু ছিলেন দৌড়াতে দৌড়াতে সেম্মাজানের কোলের উপরে উঠে যেতেন আর জিব্রাহিলাম রসুল পাকের কাছে কোরআন শরীফ শোনাবার আগে ওনার আম্মাজানের কাছে কোরআন শোনাতেন বলে তুই আম্মা জান এই জিব্রাহিল আল ইসলাম আমার নানাজানের কাছে আসতেছেন এবং এই আয়াত নিয়ে এসেছেন তারপরে খাতুন পাক রসুল পাক সালামের কাছে গিয়ে যখন হাজির হতেন বলে হ্যাঁ এই আয়াতই জিব্রাহ আমাকে শুনিয়ে গেছেন বুঝতে পেরেছেন না এটার দ্বারা প্রমাণ হয় যে জিবরিল ইসলাম কোরআন আনতেন তবেই যে দশনে পাক জানতেন তা নয় এ কোরআন একটা এক একটা ঘটনার পরিপ্রেক্ষিতে এক একটা ঘটনার পরিপ্রেক্ষিতে জিবরিল আল ইসলাম সেরিয়াতান এবং বা একটা সিস্টেমে এ কোরআনকে এক একটা ঘটনার পরিপ্রেক্ষিতে এক কায়াত আয়াতকে নিয়ে এসেছেন কিন্তু কোরআন পৃথিবীতে আসার আগেই আল্লাহ রসুল পুরা কোরআন জানেন কারণ কোরআন তো লৌহে মাহফুজে ছিল হুজুর আসপাত যদি বলেন আমার এই দৃষ্টি সবসময় লৌহে মাহফুজের দিকে থাকে আল্লাহ রসুলের দৃষ্টি লৌহে মাহফুজে থাকে না বড়ই মাম্পাক জিবলি আলি আসার আগে যিনি কোরআন বলে দেন ওসলেবাগ কোরআন জানেন না পুরা কোরআন রসলেবাগ আগে থেকে জানেন কিন্তু একটা সিস্টেমের মাধ্যমে আল্লাহবাক পাঠিয়েছেন বুঝেছেন না বড়ই মামপাক আগে থেকে বলে দিয়েছেন এইটা একবার খাতুনে যে এটা প্রায় ঘটতে থাকে তখন খাতুন আতপাক মওলা আলিয়া আলিসলামকে বললেন কিন্তু মৌলাবাক যখন থাকতেন তখন বড়োই মাম্পাকে এটা করতেন না উনি খামোস থাকতেন তো মৌলা আলী আল্লিসলাম যখন খাতুনে জান নাতপাকের কাছে শুনলেন যে উনি প্রায়ই আয়াতপাত যখন নাজির হয় বড়োই মাম্পাকে সে বলে দেন তখন মৌলায় আতাক বলেন আমি একদিন এটা আমার নিজের গানে আমি শুনতে চাই তখন বললেন যে আপনার সামনে তুমি বলবেন না আপনাকে উনি তরস করেন তো বললেন যে তাহলে যখন উনি আসবেন সেই সময়তে আপনি মানে যখন ওই জিব্রাহল আলী আসবেন রসুল পাকের কাছে আপনি ঘরের এক কোণে লুকিয়ে থাকবেন তখন জিব্রাহিল আলি ইসলামের জন্য আসার সময় হলো মৌলা আলী ইসলাম ঘরের এক কোণে লুকিয়ে গেলেন আচ্ছা ভাই জিব্রাহিল আসছে মৌলা আলী জানলেন কী করে মানে কি এ ধারণা এমন প্রত্যেকের কাছে খবর আছে কখন জিব্রাহল আসছে না কখন কি আয় আপনি আসছে বুঝতে পেরেছেন না তাই হাসান রেজা সাহেব তিনি বলেছেন আহমদ রাজা খান সাহেবের ভাই যে জিবরিল আলাই ইসলাম যাদের ওনাদের ঘরে বিনা পর্যন্ত প্রবেশ করতে পারতেন না জিবরিল আলাই ইসলাম যেহেতু খাতুন আতার পাক ছিলেন ওই ঘরে তো মালাই জানকে কোলে লুকিয়ে গেলেন এমন সময় বড় পাক দৌড়াতে দৌড়াতে আসলেন খাতুন আপনাকে কোলের উপরে বসে পড়লেন আর আয়াত পাক পাঠ করতে লাগলেন পাঠ করতে গিয়ে উনি ছেমে গেলেন দিয়ে বলেন আম্মা যান আমি অন্য সময় যখন পড়ি তখন আমি অনর্গল পড়ে যাই এখন আমি পড়তে গিয়ে আমার মুখে চরত আসছে কেন মনে হয় আমার বুজুর্গ আব্বা যান লুকিয়ে আমার কথা শুনতেছেন বুঝতে পেরেছেন না এমামতের জ্ঞান পেলেছেন তখন মোহন ওনাকে জড়িয়ে ধরলেন এবং ওনাকে আদর করলেন এই ঘটনারই কিছুটা সাদৃশ্য রয়েছে যা ইবনে হাজার আসকালামি তার হল বাড়ির মধ্যে উল্লেখ করেছেন যে লওহে মাহফুজ যে বড় ইমাম পাক শিশু অবস্থাতে চব্বিশ ঘন্টা না দৃষ্টি লহে মাহফুজে থাকতো এর উপরে ইবনে হাজার আসকালানি তার তার ফাতহুল বাড়ির মধ্যে উল্লেখ করেছেন বোখারি শরীফের একটি হাদিস বাকের ব্যাখ্যায় তার ব্যাখ্যায় উনি এটা কোট করেছেন সেই হাদিস শরীফটি হচ্ছে এই সাহি বোখারি ইমাম বোখারি হাদিসের ওয়াইক করেছেন যে বড় ইমাম পাক যখন একদম শিশু ছিলেন তো সৎকার কিছু মাল ছিল খেজুর তো উনি হামাগুড়ি দিতে দিতে গিয়ে একটা খেজুর মুখে দিয়ে ফেলেছেন পাক সাল্লাম সঙ্গে সঙ্গে গিয়ে একটা মুখে আমল ভরে খেজুর বার করে দিলেন কাক কাক বলেন ফেলে দাও ফেলে দাও বমি করো বলে জানো না আমরা আলে মোহাম্মদের উপরে সাদকা হারা আমরা আলে মোহাম্মদের উপরে সাদকা হারাম বলেন ফেলে দাও বমি করে দাও ওনাকে বললেন ফেলে দিলেন থু করে দিলেন এই হাদিস শরীফের আলোকে ইবনে হাজার আসকালানি তার ফাটহুল বাড়ির মধ্যে উল্লেখ করেন যে এবং আল উল্লেখ করেছেন যে মশালা ও মাসাইল লাঘব নহে আহকাম ও আরকান এটা নাবালিকের মানে বালিক হতে হবে যেমন নামাজ ফর্জ এটা নাবালকের জন্য নয় বালক যারা বালিক তার উপরে ফরজ নাবালক সে নামাজ না পড়লে কোনো গুণা নাই তার উপরে হুকুম নাই নামাজ পড়ার রোজা রাখার হুকুম নাই হাজ করার হুকুম নাই শরীয়তের কোনো বিধান তাদের উপরে নাই যত কোসে বালিত না হচ্ছে তার উপরে শরীয়তের কোনো বিধান প্রয়োগ হবে না কোন আহকাম কোন আরকান কোন শরীয়ত তাহলে ইমাম বরেমা ইমাম হাসান আলাইহিস সালাম পুরীত তখন শিশু বাচ্চা হামাগুড়ি দিচ্ছেন উনার উপরে তো শরীয়তের আহকাম আরকান মাসালা মাসাইল প্রয়োগ হবে না তাহলে আল্লাহর রাসূল কেন বললেন যে তোমার উপরে মানে আহকাম প্রয়োগ করলেন কেন বাচ্চা যদি কোনো গুনহার কাজ করে কোনো কাজ করে ওটা তার উপরে গুনহা হবে না কারণ তাদের আকল আল্লাহ পাক তখন দেন নাই এজন্য তারা গুনহা করলে তার গুনাহ হবে না নেকি করলেও তার উপরে মানে ইয়ে হবে না করতে না তার উপরে কোনো হাকাম আর কান তার উপরে আসবে না তো বড় মত তো শিশু তা তার উপরে হাকাম আসলো কেন আর কান আসলো কেন তিনি তো একদম বাচ্চা দুনিয়াদারিতে এর উপরে ইবনে হাজার আজকাল আমি বলেছেন এই বাচ্চা আর আম বাচ্চা এক নয় এই বাচ্চা আর আম বাচ্চা সাধারণ মানুষের বাচ্চা আর আনে মুহাম্মাদের বাচ্চা ইনারা এক নয় কারণ ইমাম হাসান আলহ ইসলাম কারণ দর্শাচ্ছেন ইবনে হাজার আসকালানি উনি আসমাউর রেজালের ফন্নে হাদিসের সবচেয়ে বড় মহাদিস যিনি তাহজিবুল তাহজিবের লেখ যিনি বোখারি শরীফের সারাহ লিখেছেন দেড়শোর বেশি সারাহ লেখা হয়েছে বোখারি শরীফের তার মধ্যে সবচেয়ে অথেন্টিক এবং সবচেয়ে বড় সারা গ্রন্থ ফতহুল বাড়ি ইবনে হাজার আসকালানি তিনি তার ফতুল বাড়ির মধ্যে লিখেছেন তার উপরে আহকাম এই জন্য বর্তাচ্ছে যে তিনি ইমাম হাসান আলাই ইসলাম সাধারণ শিশুর মতো নয় কারণ তিনি শিশু হলেও শিশু অবস্থাতেও তার দৃষ্টি সবসময় লহে মহাপুজের দিকে থাকে ইবনে হাজার আসকালানি লিখেছেন দৃষ্টি কোন দিকে থাকে লহে মহাপুজের দিকে এই রকম জ্ঞান আল্লাহ তালা ইনাদেরকে জ্ঞান দিয়ে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন কি দিয়ে ইলম কেন ইনারা আল্লাহ নূর আছেন না এই নূরের উপর তো অনেক বর্ণনা দিয়েছে শিশু অবস্থাতেই উনি কিরকম ফায়সালা ইমাম পাক দিতেন দেখেন একবার মাকামে হিপাতে আলিউল আলী আলাহি সালাম তার দুই শাহজাদা হাসনাইন কার আলাইমকে নিয়ে অবস্থান করছিলেন এমন সময় একটি লোক এসে বললো হে আমিরুল মোহামেন আমি আপনার শহরের বাসী এবং আপনার প্রজা মৌলাই পাক বললেন তুমি মিথ্যাবাদী তুমি আমার শহরের নও তুমি প্রজাও নয় তুমি এটা মিথ্যা কথা বলছো বরং তুমি হচ্ছ রোমের বাদশার দূত উনি দিয়ে দেখে ফেললেন তুমি রোমের রোমের তোমাকে কিছু প্রশ্ন নিয়ে মোয়াবিয়ার নিকট প্রেরণ করেছে সেই প্রশ্নের উত্তর সে দিতে না পারায় সে তোমাকে আমার কাছে প্রেরণ করেছে এবং সে যে প্রেরণ করেছে এ কথা তোমাকে বলতে নিষেধ করেছে সেই ব্যক্তি বলল হে আমিরুল মুমিনিন সত্যি আপনি আল্লাহ পাকের এই মানে এবং ইমামতের জ্ঞানে আপনি জেনে ফেলেছেন এবং আপনার কথা সত্য সে কিছু বলার আগেই মালিয়া বললেন তোমার যা প্রশ্ন আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন নাই এই যে আমার দুই শাহজাদা দেখছো দুইজনের মধ্যে যে কোনো একজনকে জিজ্ঞেস করতে পারো ইনি উত্তর দিয়ে দিবেন তখন সে বড় ইমাম পাকের দিকে দৃষ্টি করলো যে প্রশ্নগুলো বলার জন্য দৃষ্টি করতেই বড় পাক আপনার প্রশ্নগুলো বলে ফেললেন বলে তুমি তো এই প্রশ্ন নিয়ে এসেছ এক নম্বর হচ্ছে যে তোমার প্রশ্ন যে সত্য এবং মিথ্যার মধ্যে দূরত্ব কত দুই নম্বর হচ্ছে দুনিয়া ও আসমানের দূরত্ব কত তিন পূর্ব পশ্চিমের দূরত্ব কত আরেকটি প্রশ্ন সেই দশটি জিনিস কি যা একটি আর একটি অপেক্ষা একটি আর একটি অপেক্ষা শক্ত বা একটি আরেকটির উপরে শক্তিশালী এই তো প্রশ্ন তো বললো যে আমি তো প্রশ্নই করলাম না আপনি আমার প্রশ্ন বলে দিলেন এই বাচ্চা বলে দিলেন এবার তোমার উত্তর শুনো তাকে প্রশ্নই করতে হলো না বলে তোমার উত্তর শুনো সত্য মিথ্যার তফাত হচ্ছে চার কি করে যে সচরাচর যেটা নিজের চোখে দেখা হয় ওটা তো মিথ্যা না আপনি তো দেখেছেন চোখে যেটা দেখে সেটা কি সত্য আর কানে যেটা শোনা হয় ওটা সচরাচর মিথ্যা হয় ওটা প্রমাণ সাপেক্ষ ওটা কি প্রমাণ সাপেক্ষ কানে শোনার কথা মিথ্যা হয় ওটা সত্য হয় না ওটা প্রমাণ সাপেক্ষ চোখে দেখা সত্য হয় গান আর চোখের মধ্যে তফাৎ সারা হল বুঝছেন না দুই নাম্বার দুনিয়া আসমানের দূরত্ব কত বলে দুনিয়া থেকে আসমানের দূরত্ব তো ওইটুকুই যে এক مظلوم অত্যাচারী ওনারা তো مظلوم ছিলেন না বলে مظلومের দোয়া مظلوم যখন কোন দোয়া করে মুহূর্তের মধ্যে আসমানের ইদ আল্লাহর কাছে পৌঁছে যায় এইটা যাচ্ছে মানুষ দুনিয়ার আসমানের দূরত্ব আর পূর্ব পশ্চিমের দূরত্ব সূর্য একদিনে যে পথ অতিক্রম করে সেটা হচ্ছে পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব আর বললেন যে ওই দশটি জিনিস এটা এটা কি উত্তর হবে একটি আর একটির উপরে ভারী শক্তিশালী তখন বড় বললেন সবচেয়ে শক্তিশালী বা শক্ত হচ্ছে পাথর শক্ত কি পাথর পাথর অপেক্ষা শক্ত হচ্ছে লোহা যে পাথরকে পাথরকে কেটে ফেলে গোনেন কটা হচ্ছে দুটো হলো প্রথম শব্দ হলো পাথর দুই নম্বর পাথর অপেক্ষা শক্তিশালী হচ্ছে লোহা যে পাথরকে কেটে ফেলে পাথর অপেক্ষা শক্তিশালী হচ্ছে আগুন যে না আগুন অপেক্ষা অপেক্ষা শক্তিশালী হচ্ছে পানি যে আগুনকে নিভিয়ে দেয় পানি অপেক্ষা শক্তিশালী হচ্ছে মেঘ যে পানিকে এক জায়গা আর এক জায়গায় উড়িয়ে নিয়ে বেড়ায় মেঘ মানে মানে পানিকে আর কি ধারণ করে মেঘ অপেক্ষা শক্তিশালী বাতাস যে বাতাস মেঘকে এক জায়গা থেকে আরেক জায়গায় সঞ্চালন করে বাতাস অপেক্ষা শক্তিশালী হচ্ছে সেই ফেরেস্তা যার নির্দেশে বাতাস এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করে ঝড় হয় ইত্যাদি ইত্যাদি সেই ফেরেস্তা অপেক্ষা শক্তিশালী হচ্ছে মালাকুল মৌত যে ওই ফেরেস্তারা জান কবজ করে মালাকুল মৌত অপেক্ষা শক্তিশালী হচ্ছে আল্লাহর হুকুম আল্লাহর হুকুম যে আল্লাহর হুকুমে মালাকুল মৌদ জান কবজ করে আল্লাহর হুকুম অপেক্ষা শক্তিশালী আল্লাহর সত্তা গুনের দশটা হয়ে গেছে বুঝেছেন না বড় ইমাম উত্তর দিয়ে দিলেন সে উত্তর পেয়ে সেখান থেকে চলে গেল একবার হয়েছে কি এটা নুরুল আফসার খিতাবের মধ্যে ইমাম সাবলনজি তিনি বর্ণনা করেছেন যে এক ব্যক্তি ব্যক্তিকে মৌলায় কায়নাথ পাকের কাছে ধরে আনা হলো এক ব্যক্তি একটা জায়গায় একটা লাশ একটা পড়ে রয়েছে আর সেখানে এক ব্যক্তি ছোড়া নিয়ে হাতে দাঁড়িয়ে আছে জনগণ তাকে ধরে ফেলল ধরে মৌলায়িকা নাকের কাছে নিয়ে আসলো মৌলায়িকানা পাখির কাছে যখন নিয়ে আসলো তাকে জিজ্ঞাসা করা হলো যে তুমি একে হত্যা করেছো বললো যে হ্যাঁ তো এমন সময় একটা লোক দৌড়াতে দৌড়াতে আসলো সে এসে বলে হুজুর ওকে শাস্তি দিবেন না ও এর ঘাতক নয় আমি তাকে হত্যা করেছি তখন মৌলায় কেন বললেন ব্যাপার কি তখন সেই লোকটা বলল ওকে বললেন যে তুমি হত্যা করনি তো বললেন যে হুজুর আসলে আমি হত্যা করিনি তো বললেন তাকে তুমি স্বীকার করলে কেন কারণ আমি হচ্ছে একজন কসাই আমি খরগোশ জবাই করে আমার স্তেঞ্জা পেয়ে যাই তাই আমি ওই ছোড়া হাতে আমি চলে আসি স্তেঞ্জা করতে স্তেঞ্জা করতে গিয়ে দেখি যে ওখানে লাশ পড়ে আছে হাতে রক্ত মাখা ছোরা ছিল এখন জনগণ আমাকে ধরে ফেলেছে এখন তাকে হত্যা করা সব আলামত আমার মধ্যে বিদ্যমান এখন আমি তো অস্বীকার করি এরা শুনবে না কারণ কি করবো খবরটা আমি তাকে ওরা আমার জবরদস্তি করেছে আমি স্বীকার করতে বাধ্য হয়েছি তখন একে বললেন তাহলে তুমি হত্যা করেছ তো এখন স্বীকার করলে কেন তো বললেন আসল ঘটনা হচ্ছে আমি ওই লোকটাকে খুন করার পর দূর থেকে দেখছিলাম তা আমি যখন দেখলাম যে হত্যা তো আমি করেছি আর বেচারা এই নির্দোষ কষায় তাকে ধরে নিয়ে আসলে আপনার দরবারে এবং সবাই সাক্ষী দিচ্ছে তার বিরুদ্ধে পক্ষে তো কোনো সাক্ষী নাই তাহলে তো তার মৃত্যুদণ্ড হবে তা আমি দেখলাম এই নির্দোষ ব্যক্তি কেন তার প্রাণ যায় আমার মায়া হলো তাই তার প্রাণ বাঁচাবার জন্য আমি চলে আসলাম এবং আমি আসল ঘাতক নিজে ধরা দিলাম কোন বললেন তাহলে ফাইসালা কি হবে বড় ইমাম পাককে ডাকলেন বলেন আমার শাহজাদাকে ডাকো বলে ফাইসালা আমার শাহজাদা ইমাম হাসান আলাহ ইসলাম করলেন উনি বাচ্চা অল্প বয়সে উনি তো খুবই দয়ালু ছিলেন কেমন দয়ালু ছিলেন বাহাজাতুল আসরার কেতাবের মধ্যে ইমাম শতনুফি আমি মাঝখানে কথাটি বলি ইমাম শতনুফি আজিম মহাদ্দেশ তিনি তার বাহাজাতুল আসরার কেতাবের মধ্যে লিখেছেন যে রসুলে পাক সাল্লাহ আলহি সাল্লাম দুজনেই যখন শাহজাদা ছিলেন ইমাম হাসান ইমাম হুসাইন আলাইম আসালাম তো ইমাম হুসাইন আলসালামকে বলেন হ্যাঁ আমার বেটা তোমার উপরে যদি কেউ অন্যায় করে তাহলে তুমি কি করবে ইমাম পাক বলেন বার তাকে আমি মাফ করবো তারপরেও যদি করে তখন বলল সে যদি পাথরের ভিতরে লুকিয়ে থাকে আমি তাকে শাস্তি দেবো বড় ইমাম পাককে জিজ্ঞাসা করলেন হে আমার বড় শাহজাদা তো ছোট মাম্পাকে তখন বললেন যে তোমার যে এই মাফ করার যে প্রবণতা যে তুমি প্রথমবার মাফ করবে দ্বিতীয়বার মাফ করবে এই জন্য আল্লাহ তালা তোমার খানদানে নয় ইমাম দান করেছেন বড়ই মাম্পাকে জিজ্ঞাসা করলেন যে তোমাকে যদি কেউ তোমার উপরে জুলুম করে অত্যাচার করে খারাপ ব্যবহার করে তুমি কি করবে বলে ইয়া রসুল্লাহ সাল্লাহাম হ্যা আমার নানা আমি তাকে ক্ষমা করব তারপরেও যদি করে বলে আমি তারপরেও ক্ষমা করবো তারপরে যদি করে বলে আমি ক্ষমা করব। তারপরে যদি তোমার উপর করতে থাকে বলে ইয়া রাসুল্লাহ কতক্ষণ পর্যন্ত তার সাথে আমি বন্ধুত্বই করতে থাকবো তাকে আমি ক্ষমা করতেই থাকবো এবং বোঝাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না সে আমার বন্ধুতে পরিণত না হয় রসুল্লাহাম বলেন তোমার এই ক্ষমা ছিল জন্য তোমার এই ক্ষমা তার জন্য আল্লাহ পাক তোমার খানদানে এমন এক ইমামকে দান করবেন যার যার নাম হবে মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আলহিসাম ইমাম সাতনফি বাহাজাতুল আসরারের মধ্যে সহি সনদে হাদিস রিওয়ায়াত করেছেন এবং এই নয় ইমামের গুণ উনার মধ্যে থাকবে এবং নয় জন ইমামকে যদি এক পাল্লায় রাখা হয় আর এই এক ইমাম হুজুর গাউসের পক্ষে এক পাল্লায় রাখা হয় ইনার পাল্লার ওয়েট বেশি হবে বুঝছেন না এত উনার দান ছিল তা বড় ইমাম পাকে তো বড় ইমাম পাকে যখন মওলা আলী আলাইহিস সালাম ডাকলেন বলে উনাকে ডাক উনি আমার সাজাদা ফয়সালা দিবেন তো বড় ইমাম পাকের সামনে পুরো ঘটনা শোনানো হলো এই ব্যাপার বুঝেছেন না ওই যে হত্যা করেছে কষাই তো বড় ইমাম পাক বললেন সব ঘটনা শোনার পর ফাইসালা দিলেন যে দুজনেই বেকসুর খালাস দুজনেরই মুক্তি তো বললেন যে এটা কি করে লোকেরা জিজ্ঞাসা করলো যে এ তো নিজেই আসামি ধরা দিচ্ছে যে আমি খুন করেছি এ না হয় খুন করেনি খুব খালাস হলো দুজনকে আপনি কি করে ছাড়লেন কিসের ভিত্তিতে তখন বললেন যে হ্যাঁ কথা ঠিক যে এই লোকটা তো হত্যা করেনি ফলে ও বেকসুর খালাস এই কষায় আর এই লোকটা খুন করেছে এই জন্য এর খুনের বাদলা খুন বুঝেছেন না খুনের বাদলা তাকে হত্যা করা এর জন্য এর পানিশমেন্ট হত্যা কিন্তু পরবর্তীতে সে আবার একটা মুমিন ব্যক্তির জান বাঁচিয়েছে কোরআন পাকে আয়াত আসছে যে একজন মুমিনের জান বাঁচালো এ পুরা উন্মাদকে বাঁচালো বড় ইমাম পাক কোরআন পাকের আয়াত পাক করে শোনালেন যে একজন মুমিনের জান বাঁচালো সে পুরা উন্মাদকে বাঁচালো তো যেহেতু সে একটা উন্মাদকে একজনের জান বাঁচিয়েছে তার বাদলা হিসাবে মানে তার এ পানিশমেন্ট লাঘব হয়ে গেল অতএব তার পানিশমেন্ট হবে না এ কিন্তু যে লোকটা হত্যা হলো এর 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 জন্য বাইতুল মাল থেকে তার যারা ওয়ারেস আছে তাকে বাইতুল মাল থেকে এর ক্ষতিপূরণ দেওয়া হবে পরেমাম পাকে ঘোষণা দিলেন মহন আলিয়া পরিমাম পাকে এর রায়কে মানে সাইন করে উনি রায়টাকে পাশ করলেন এবং কোরআন মোতাবেক দিলেন শিশু অবস্থাতেই ইনারা কীরকম বিচারক ছিলেন কোরআন মোতাবেক ইনারা ফাইসালা করতেন ওনার দানশীলতা বলে শেষ করা যায় না কয়েকবার উনি ওনার সমস্ত ধন দৌলত আল্লাহর রাহে উনি সৎকার করেছেন এবং কয়েকবার অর্ধেক মাল আল্লাহর রাহে সৎকার করেছেন একবার এক ব্যক্তি ইমাম সাবলনজি তার নুরুল আফসার কিতাবের মধ্যে সব অ্যারাবিক কিতাব তাতে উনি উল্লেখ করেছেন এক ব্যক্তি এসে ওনার কাছে সওয়াল করলো যে হুজুর আমি খুব গরিব আমি মহতাজ আমাকে কিছু দেন তাকে পঞ্চাশ উনি ওনার একে একে ডাকলেন উকিলকে ডাকলেন দেখে বললেন সব হিসাব করো কত আমার এখন রয়েছে তো বললেন পঞ্চাশ হাজার বিরহাম বলেন নিয়ে আসো আনার পরে উনি বললেন আচ্ছা তোমার কাছে পাঁচ হাজার দিনারও ছিল ওটা তুমি কী করেছো বলে হুজুরটা রক্ষিত ওটাও আনো ওনার যা ছিল সব তাকে দিয়ে দিলেন দিয়ে বললেন যে তোমার মুতে এনে এগুলো নিয়ে যাও তারপরে এখন যে মুটের যে খরচ লাগবে এই জন্য ওনার একটা চোখ আছিলো মানে ঘরের পয়সা নাকি তার মজুরি দিবেন কোটা দিয়ে দিলেন মজুরি হিসাবে সবই দান করে দিলেন এক ব্যক্তি একদিন সওয়াল এক ভিখারি এটাও নুরুল আফসার খেতাবের মধ্যে সে যে আল্লাহ বাগের কাছে ফরিয়াদ করছে ই আল্লাহ তুমি আমাকে দশ হাজার হাম দাও আমার খুব দরকার আল্লাহর কাছে দোয়া চাই বড় মাল মা পাস দিয়ে যাচ্ছে কানে শুনলেন যে ও দোয়া চাইছে রে আল্লাহ তুমি আমাকে দশ হাজার হাম দাও উনি বাড়ি গেলেন বাড়ি গিয়ে দশ হাজার দের হাম এক ব্যক্তির হাতে দিয়ে পাঠিয়ে দিলেন আচ্ছা ভাই এখানে একটা খাস পয়েন্ট সেটা বড় ইমাম কাছে চাইনি চেয়েছে কার কাছে চাইছে আল্লাহর কাছে আর আল্লাহর চাওয়া পূরণ করছেন বড় ইমাম পাক এখন আপনি ডিসাইড করুন এবং চিন্তা করুন যে বড় ইমাম পাক আর আল্লাহ পাকের মতো সম্বন্ধ কি আল্লাহ পাকের কাছে যেটা চাই বড় ইমাম পাকের উপরে দায়িত্ব হয়ে যায় এটা পুরা করা বড় ইমাম পাক উনার উপরে দায়িত্ব চলে আসে তখন পুরা করা বড় ইমাম পাক কে আর আল্লাহকে এটা তার আমি বলতে পারি না এখন তো পর্দা রয়েছে বুঝতে পেরেছেন না উনার তো উনার উপর তো দুনিয়াদারি হিসেবে দেওয়ার দায়িত্ব নাই চাইছে তো আল্লাহর কাছে চাইছে আল্লাহর কাছে দিচ্ছেন বড় ইমাম পা একদিন ইমাম এটাও ইমাম সাবলানজি তার নুরুল আফসারের মধ্যে বর্ণনা করেছেন যে একদিন বড় ইমাম পা ইমাম হাসান আলাহ ইসলাম এবং ছোট ইমাম পাক সাইদিন ইমাম হুসাইন আলাহ ইসলাম এবং হাজার আবদুল্লাহ ইবনে জাফর তাইয়াদ মানে যিনি ইমাম যিনি সৈয়দা জাইনাব আলাহ সালাম ওনার স্বামী অন ও মোহাম্মদ আলহিমা সালাম কারবালাই সৈদ ইমান আব্বাস এই তিনজনে হজ করতে যাচ্ছেন বড়ই বাপ্পা উনি ২৫ বার পায়ে হেঁটে হজ করেছেন কতবার এবং পায়ে হেঁটে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার এত এত সবারই থাক মানে থাকতে সবার থাকতে আপনি পায়ে হেঁটে হজ করেন কেন তুমি বললেন যে আল্লাহর ঘরে সওয়ারের উপরে চেপে যেতে আমাকে লজ্জাবোধ করে আল্লাহর ঘরের দিকে সওয়ারের উপরে বাহনের উপরে চেয়ে যেতে চেপে যেতে আমার লজ্জাবোধ করে এমন হতো ওনার পাপ খুলে যেত বড় ইমাম্পাকে পাই হেঁটে হেঁটে যেতে যেতে তো একবার বড় ইমাম পাক ছোট ইমাম পাক আর ইমাম আব্দুল হজরত আবদুল্লাহ জাফর তাইয়াদ আলাই হিমুসালাম এই তিনজনে যাচ্ছেন হজ করতে তখনকার জামান এখনকার মতো তো এরোপ্লেনে চলে যাচ্ছেন এখন যেতে যেতে প্রতিমধ্যে ওনারা খুব ক্লান্ত হয়ে পড়েছেন এবং পিপাসার তো ক্ষুধার্ত হয়ে পড়েছেন একটা এক বুড়ির ঘরে উনি উঠলেন একটা বুড়ি ছিল সেই ঘরে আর ছিল না তাকে জিজ্ঞাসা করলেন যে আমরা খুব ক্ষুধার্ত এবং পিপাসার্থ তোমার কাছে কিছু আছে তিনি বললেন যে হজুর আমার কাছে একটি বাকড়ি আছে বকরি রয়েছে তাহলে এর দুধ এটা দিয়ে আমরা সংসার যাপন করি তাহলে এর দুধ আপনাদেরকে দহন করে দিই তখন ওনারা সম্মতি জানালেন তখন সেই বুড়ির দুধ দয়ে দহন করে ওনাদেরকে দিল ওনারা ভাগ করে খেলেন কিন্তু ক্ষুধা নিবারণ হলো না তখন বললেন তোমার কাছে তোমাদের কাছে তোমার কাছে খাবারের কিছু ব্যবস্থা আছে আমাদের খিদে মিটেনি তখন বললো হুজুর আমাদের কাছে তার আর কিছু নাই শুধুমাত্র এই এই ছাগলটি ছাড়া তা আপনারা কাজ করেন এটা আপনারা জবে করে খেতে পারেন তারা জবে করলেন এবং বুড়ি রান্না করে দিল এবং তিনজনে মিলে খেলেন খাওয়ার পর আবার সেখান থেকে চলে গেলেন এখন তার স্বামী যখন আসলো বাড়ি সে যখন সব ঘটনা শুনলো বলে যখন ছাগল কই তখন জিজ্ঞাসা করলেন তারা কারা তো বললেন তাদেরকে জিজ্ঞাসা করা হয়নি তবে এটুকু তারা বলেছেন তারা মদিনাবাসী তখন বলে হায় হায় তুই করলি কি হ্যাঁ আমাদের একটাই সম্বল ছিল এখন আমরা খাবো কি আমাদের উপার্জন তো সব শেষ এখন আর কিছু করা নাই তো তখনকার তো অবস্থা খুব ভালো ছিল না শেষে তারা পথের ভিকারি হয়ে গেলেন এক সময় তারা ভিক্ষা করতে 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 মদিনা শরীফে চলে আসলেন মদিনা শরীফের এক গলি দিয়ে ওই বুড়ো বুড়ি যাচ্ছিলেন পাক তাদেরকে ক্রস করলেন ওই রাস্তা দিয়ে ক্রস করতে গিয়ে বড়মা পাকের সাথে দেখা হয়ে গেল বুড়িকে দেখে চিনে ফেললেন বল এই বুড়ি তুমি সেই না যে আমাদের আমার ভাই এবং আবদুল্লাহ জাফর তিনজনে আমরা যাচ্ছিলাম তুমি দুধ পাম্প করিয়েছিলে তারপরে বকরিয়া জবাই করে আমাদেরকে রান্না করে খাইয়েছিলে তো বললেন যে হুজুর হ্যাঁ তাই তো আমি চিনতে পারিনি হ্যাঁ খাইয়েছিলাম আপনারাই ছিলেন সে বলে হ্যাঁ তখন বললেন যে তোমাদের কি এই অবস্থা কেন বলে আমাদের তো একটি সম্বল ছিল আর তো কিছু নাই আমরা ফকির হয়ে গেছি আমরা ভিক্ষা করছি তখন উনি ঘরে ডাকলেন মানে আসো বাকরি উনাকে দিলেন আর এক হাজার আসরফি দিলেন যাওয়ার পর বললেন যে শুধু তো আমি খাইনি আমার ছোট ভাইও খেয়েছেন যাও ছোট পাকের কাছে যাও উনিও তোমাকে কিছু দিবেন তারপর উনারা ছোট পাকের কাছে গেলেন ইমাম পাক এক হাজার বাকরি উনিও এক হাজার আসরফি দিলেন তারপর ছোট পাক বললেন এবার আব্দুল্লাহ জাফর তৈয়ারের কাছে যাও উনার উনার কাছে কাছে গেলেন তা থেকে কিছু দিলেন এই তিনজনের কাছ থেকে এত বকরি আর এত আসার পেয়ে মালামাল হয়ে তিনি ধনী হয়ে গেলেন দুজনে তাদের তাদের একটা ব্যবসা শুরু হয়ে গেল এইরকম ছিলেন এই ইমাম বুঝতে পেরেছেন না এই ইমাম জীবনী ইনাদের ওয়াকিয়া ইনাদের